Hello friend, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমার সেই ভ্লগের আমি দেবী তোমাদের সঙ্গে একটা মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা সকলে অবশ্যই দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো সকাল সকাল উঠে গিয়ে আগে জানলাটা খুলে না ওইখানটায় দাঁড়িয়েছিলাম রান্নাঘরের ওখানটায়, খুব সুন্দর হালকা হাওয়া আসছিলো আর কি। তো তারপরে তোমাদের দাদাভাই গরম জল দিয়ে স্নান করে, তো সেই কারণে আগে গরম জলটা বসিয়ে দিলাম। সকালবেলায় তো মানে শীতের বেলা এখন সকালে স্নান করতে যাওয়া মানে অনেকটাই ঠান্ডা লাগবে না, তো সেই কারণে ওর জন্য আগে জলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সব পাপোশগুলো ঝেড়ে নিয়ে ওখানটায় রেখে দিচ্ছিলাম গ্রিলের উপরে, যাতে ঘরটা মুছে একেবারে পাপোশগুলো পাততে পারি। আর এদিকে আমি পাপোশ টাপোশগুলো ভালো করে মানে আর কি ঝেড়ে করে রেখে দেবো। তারপরে দেখো চলে এসেছি আমি ঘরটা ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই। আর তোমাদের দাদাভাই এখনও শুয়ে রয়েছে, মেয়েও ঘুমাচ্ছে, ওরা এখনও কেউ ওঠেনি। তো আমি ভাবলাম এই পাখে মানে ঘরটা ঝাড় দিয়ে নিই আর ভিডিওটাও করে নিই, তোমাদের সাথে শেয়ার করতে পারবো তার জন্য। তো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে যাব চা করতে। তো দেখো খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ওই দিকটা না নোংরা পড়ে, মেয়ে ওই পাশ থেকে খেলনা টেলনা ফেলে, তো সেই কারণে ওই পাশ থেকে নোংরা পড়ে, তো ওই জন্য ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। এরপরে ভালো করে মুছিয়েও নেবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর দেখো একটা জুতো পরে নিয়েছি, ভালোই ঠান্ডা লাগছে, মানে পাথরের উপরে তো আরও পায়ে দেওয়া যায় না, এতটাই ঠান্ডা লাগে। আর এদিকে বাবুর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সবকটা ঘর এক এক করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরগুলো সব মুছবো।
সকালে উঠেছি প্রায় ছটা সাতটার দিকে। তো সাতটার থেকেই আমি কাজ বাজ স্টার্ট করে দিয়েছি। তো দেখো এই পাশটা ছাদ দিতে গেছিলাম, বাবু এখনও ঘুমাচ্ছে, বাবু আর কি ওঠেনি, সবে সাতটা বাজে। তো ওই জন্য না বাবু শুয়ে রয়েছে, ঠান্ডার সময় তো উনিও একটু দেরি করে ওঠে, উনিও তাড়াতাড়ি ওঠে না আর কি। আমি ঘর ঝাড় দিয়ে মুছি, তারপরে টের পেলে তাই উঠে যায়, তার আগেও আর কি ওঠে না। আর তোমাদের দাদাভাইকে একটু ডাকতে ডাকতে তারপরে ও মানে উঠবে, ওকে না ডাকলে মানে উঠবেই না, কতবার যে ডাকবো তারপরে উঠবে। এদিকে বারান্দাটাও ঝাড় দিয়ে নেবো। সব এক এক করে ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এবার বারান্দা ঝাড় দিলে হয়। তো তোমাদের সঙ্গে তো সংসারের সব খুঁটিনাটি কাজ আমি শেয়ার করি, তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো ভ্লগ ভিডিও যেহেতু করি, তো কেমন মানে কী ভিডিও করব না করব ঠিক বুঝতে পারি না, ওই জন্য সব কিছু তুলে রাখি। তো যেটা যেটা ভালো লাগে বা যেটা যেটা মনে হয় যে না এটার পরে এটা দিলে ভালো হয়, সেভাবে আমি সেট করে ভিডিওটা তারপরে মানে ঠিক করে দেখি। মানে সব দিতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো সেই কারণে আমি কেটে কেটে ভিডিওটা দিই, নাহলে সব কিছু শেয়ারও করতে পারবো না, কিন্তু সব শেয়ারও করতে পারি না তোমাদের সঙ্গে। এই এই জায়গাটা দেখো, আমাদের সিঁড়ির মানে সামনে আর কি, আমাদের পায়খানা বাথরুমের সামনে এদিকে আমাদের গেট, আর ওই দিকটা ওই পাশটা দেখছো তো, ওইখান থেকে ওই সিঁড়ির ওই পাশে যে গেটটা সেটা হচ্ছে আমার যাদের, মানে ওরা ওই পাশ থেকে ওঠে আর আমরা এই পাশ থেকে, আর আমাদের সিঁড়ি হয়েছে দেখতেই পেলে, ওখান থেকে আমরা নিচে নামি আর ওটা দিয়ে উপরে উঠি। এবার দেখো আমি ঘরটাও মুছে নেব, ঘরটা মুছে নেওয়ার পরে তারপরে যাব আমি চা করতে। আর তোমাদের দাদাভাই দিকে উঠে গেছে, ও এবার চলে যাবে স্নানটা করতে। তো স্নান করে এসে ওর আজকে সকালবেলায় না পুজো দিতে হবে। আজকে দাদা আর কি পুজোটা দিতে পারবে না, দাদা বাড়ি নেই, মানে আমার ভাসুরের কথা বলছি আর কি, উনি বাড়ি নেই, তো সেই কারণে হচ্ছে দাদা পুজো দিতে পারবে না, ওই জন্য তোমাদের দাদাভাই দেবে, দিয়ে তারপরে যাবে দোকান খুলতে। ওই জন্য আমি ওকে কখন দিয়ে ডাকছিলাম, তো ও সে হেলতে দুলতে ও জানতো না পুজো দিতে হবে, দাদা পরে হয়তো ওকে বলে গেছে যে পুজোটা দিয়ে দিবি, ওই জন্য ও তাড়াতাড়ি করে মানে গিয়ে স্নানটা করে পুজোটা দিতে যাবে। আর ততক্ষণ আমার চাটা সব কমপ্লিট হয়ে যাবে। ও চা নিয়েও যাবে, আজকে আমার চা দিতে মানে দিতে যাওয়া লাগবে না, ওই নিয়ে যাবে এখানে, একদিকে ভালো হয়েছে।
তো আমার ভাসুরই সকালবেলায় পুজো দেয়, তো দাদাভাই দেয় না, দাদাভাই দুপুরবেলায় দেয় আর সন্ধ্যাবেলায় দেয়। আর আমি হয়তো দু এক সময় সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিই। আর এখন এই শীত পড়ার পর থেকে না আমার তো সকাল সকাল যেহেতু স্নান করে নিচ্ছি আমি, ওই ধরো এগারোটার মধ্যে কাজ ফাজ সব কমপ্লিট করে যা যা করার সেগুলো করার পরে আমি স্নান টান করে নিই। তো ওই জন্য এখন পুজোটা আর কি আমি দিয়ে দিচ্ছি, তোমার দাদাভাইকে আর দিতে হয় না, আমি দিয়ে নিই। তো ওই জন্য একদিকে ভালো হয়, ছোটোবেলা পুজোটাও তাড়াতাড়ি আমি দিয়ে দিই। তো দেখো কথা বলতে বলতে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। এবার চাটা নামিয়ে নিয়েছি বাবুর জন্য, আর আমাদের জন্য একটু চিনিতে ফুটিয়ে তারপরে চাটা নামিয়ে নেব, তাহলেই হয়। এবার যাব আমি জামা প্যান্ট ধুতে, তারপরে এসে আমরা চা খাবো। তো এদিকে দেখো চালটাকে না ভিজিয়ে রেখে যাব, তাহলে অনেকটা মানে ভিজে যাবে চালটা, তাহলে তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। এই জিনিসটা একদিকে ভালো, আমি সকালেও চাল ভিজিয়ে রাখি, আবার দুপুরবেলাও যে রান্নাটা করি না তখন আমি চালটা ভিজিয়ে রাখি। এই দেখো তোমাদের দাদাভাই চাটা ওই পাশে ঢেকে রাখবো, আর এটা বাবুর চা ঢাকা রয়েছে, বাবু আসলে বাবুকে দেবো, উনি গেছে দাঁত মাজতে, আসুক তারপরে ওনার চা দেবো। এদিকে দেখো জল দিয়ে ভিজিয়ে রেখে গেলাম। এ দেখো চাটা খাওয়া তো কমপ্লিট। আর এদিকে দেখো সকালবেলা বাবু বাড়ির উপর দিয়ে মাছ নিচ্ছিলো, তো কী মাছ আমি জানি না, আর এই মাছ আমি খাইও না, আজকে আমি মাছও খাইনি, এই মাছ দেখে আমার পছন্দও হয়নি, খাইও নি। আমি শুধু ওই পালং শাক রান্না করেছিলাম সেই দিয়ে খেয়েছি। তো কী কী রান্না করব, মাছ দেখে ভাবলাম যে কী দিয়ে রান্না করবো ওদের জন্য, তো সেটাই ভাবছিলাম। আর এদিকে চলে আসলাম ফ্রিজের সঙ্গে, মানে ফ্রিজ থেকে বের করে নেবো কী কী রানবো। তো ভাবলাম যে ওই যেহেতু কী সব মাছ নিচ্ছে নামও জানি না কিছু না, তো ভাবলাম ওই মাছটাকে ওদেরকে ওই সিম আছে, সিম দিয়ে একটু পাতলা ঝোল করে দেবো। বাবু তো যেহেতু মশলা খাওয়া বারণ, সেই কারণে সবসময় ওনার জন্য পাতলা ঝোল করি, একটু আদা জিরে বাটা দিয়ে, সামান্য আদা জিরে বাটা দিই। তো সেইভাবেই ওই বাবুর জন্য এই সিম দিয়ে একেবারে রান্না করবো দুজনের জন্য। আর আমি তো খাবো না আজকে, আমি শুধু ওই শাক দিয়ে খাবো, আর কিচ্ছু খাবো না আমি। আমি আজকে রাগ করেছি মাছের উপরে, মাছ আমার পছন্দ হয়নি একটু। তো দেখো চলে এসেছি সবজি কাটতে। তো মাছ তো নেওয়া হয়ে গেছে, বাবু এদিকে মাছ কাটতেও চলে গেছে, আর আমি দেখো যা দিয়ে বটি নিয়ে এসে সবজি কাটতে বসেছি। তো বাবুর মাছ কাটা হয়ে যাবে এদিকে, আমার সবজি কাটা হয়ে যাবে, মানে এদিকে ভালোই হবে, কারণ মেয়ে তো এখন ঘুমাচ্ছে, সবজি টবজি না কেটে রাখলে না আমি পরে আর কাটতে পারবো না, রান্না বান্না অনেক দেরি হয়ে যাবে। আর এগুলো যদি গুছিয়ে রেখে দিই তো আমি ধরো একটা রান্না বসাবো, একটার সময় যদি রান্না বসাই না, তাহলেও আমার আস্তে আস্তে ধীরে ধীরে রান্না করতে করতে না আমার এই রান্নাটা হয়ে যাবে। ওই জন্য এভাবে গুছিয়ে রাখছি কয়েকদিন ধরে। তো দেখছি ঝটাপট রান্না করে নিতে পারছি। আমি যদি তিন চার রকম রান্না করি না তাতেও মনে গায়ে লাগে না আর কি। আর এই মানে গুছাতে গেলে খুব মানে ঝামেলা আর কি বলতে গেলে, কী রান্না করবো কী না করবো সেগুলো ভাবতে ভাবতে যেন দিন কেটে যায়। ওই জন্যে সকাল সকাল চা খাই আর ভাবি যে কী আজকে রান্না করব। তো এদিকে তো সবজি কাটা চলছে, এই দেখো ফুলকপি কেটে নিচ্ছি, এদিকে একটা মূলো নিয়ে এসেছিলাম, মূলো কেটে নিলাম, একটা ওলকপি কেটে নিলাম, সব কিছু কেটে নিয়ে মানে এটা তো ওই শাকটা করবো সেই জন্য পাঁচমিশালি একটা তরকারির মতন কেটে নিলাম। তারপরে সিম কাটবো এখনও, দেখো সিমগুলো কেটে নিচ্ছি, ছোটো ছোটো করেই কাটবো, বেশি বড় কাটবো না আর কি। সব কিছু একেবারে আজকে কেটে কুটে রেখে দেবো, যেহেতু রেগুলারই কেটে কুটেই রাখি, কোনোদিনও মানে আমি ওইভাবে রেখে দিই না যে এটা পরে কাটবো ওটা পরে কাটবো, ওই যা কাটি সব একসাথে। মেয়ের খিচুড়ি করবো তাও সব একসাথে। আর কি জানো তো বন্ধুরা, আমার মেয়েকে খিচুড়ি খাওয়াই, কিন্তু আমার মেয়েকে না এই পালং শাক দিতে পারি না খিচুড়িতে, কেন জানি না। পালং শাক বড় কি কোনো শাকই দিতে পারি না।
তো ভাই ফ্রেন্ডস দেখো আমার স্নান টান কমপ্লিট, আর হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার ভাবলাম যাবো রান্না করতে। তো চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। তো দেখো এই যে আমিও রেডি, আর ওই দেখো আমার মেয়ে, ওকেও স্নান টান করে রেডি করে দিয়েছি, ওকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। এবার যাবো রান্না করতে। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো এদিকে দেখো আমি রান্না করতেও চলে এসেছি, এটা তো রান্না হয়ে গেছে, এই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, নাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে বুঝতেই পারছো। তো ওই সামান্য একটুখানি শেয়ার না করলে নয়, সেরকমভাবে ভিডিওটা শেয়ার করেছি। তো দেখো পালং শাক তো রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই হয়ে যায়। দেখো নামিয়ে নেবো এবার, বেশিক্ষণ রাখবো না, বেশি শুকিয়ে গেলেও ভালো লাগবে না, বেশি ঝোল থাকলেও ভালো লাগবে না, একটু গা মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এদিকে দেখো আমার ভাতটাও ফুটে গেছে, প্রায় হয়েই গেছে, এই ভাতটাকে নামিয়ে নিলেও হয়। এবার দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি মনেই ছিল না মাছের ঝোলটা যে প্রথম থেকে ভিডিওটা করবো, আমি মনেই মানে মনেই ছিল না আর কি, পরে মনে পড়লো যে তাই তো আমি তো এই ভিডিওটা তো করিই নি। তো যাই হোক দেখো রান্নাবান্না কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে উঠে সন্ধ্যাবেলায় চা খেয়ে তো ভাবলাম এই শোকেসটাকে না একটু পরিষ্কার করা দরকার, মানে পরিষ্কার করা কি প্রায় দিন করি, কিন্তু জানো তো আমার মেয়ে ওই এটা ওটা ছুঁড়ে ছুঁড়ে মারে, আর ছুঁড়ে মারে না মানে এদিক ওদিক যে পড়ে, আর তোমার দাদাভাই তেল মাখবে ক্রিম মাখবে সব উলট পালট করে রেখে দেয়। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটুখানি সময় আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আর কি, ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে গেছি, মেয়ে ঘুমায়নি ওই জন্য তাড়াতাড়ি উঠে মানে উঠতে পেরেছি। আর মেয়ে ঘুমালে না তাড়াতাড়ি ওঠা হয় না, ওই সাতটা বেজে যায় উঠতে সন্ধ্যা, আর এদিকে দেরি হয়ে যায়, তখন চা করবো না কী করবো না কাজ করবো সে খুঁজে পাই না। তো ওই জন্য ভাবলাম আজকে টাইম আছে, তো ওই জন্য এটা একটু ঠিকঠাক করে পরিষ্কার করে মানে গুছিয়ে গাছিয়ে রেখে দিই। না গুছিয়ে রাখলে ভালো লাগে না, সামনের উপর সব উলট পালট হয়ে থাকে, একটু ভালো লাগে না। কীভাবে কী রাখবো ভাবছিলাম, তো এই আজকে একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখলাম, দেখলাম যে কেমন লাগে। তো দেখলাম জায়গাটাও কম লাগলো আর সাজানো গোছানোটাও সুন্দর হয়েছে আর কি, তো সেজন্য এইভাবে রাখলাম। তো এটা এই পাশ থেকে ঢুকছিল না, ওটাকে আবার এই পাশ থেকে ঢুকাচ্ছিলাম। তো এবারে আর যা যা জিনিস আছে, তেলের বোতল টোতল সব কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো ওর ভিতরে। সেন্ট ফেন্টগুলো সব রেখে দেবো। আর এবার করে নিচ্ছিলাম উপরেরটা পরিষ্কার। উপরেরটা তো একদম পুরো মানে টোপা টোপ ছিল, কি বলবো, এটা ওটা দিয়ে অনেক কিছু দিয়ে ভরা ছিল। তো সেইটাকে ভালো করে আজকে এটা পরিষ্কার করব। আর মেয়ের আমার এটাই পরিষ্কার করার দরকার ছিল আগের দিন, তো ওই জন্য আজকে ভাবলাম যে এই দুটোই একসাথে পরিষ্কার করে নিই। আর নিচেটা ওইটা পরিষ্কারই আছে, ওটা মেয়ের খেলনা পুতুল মুতুল সব থাকে, ও বের করে ও নিয়ে খেলে, ওই জন্য না ওটা অত পরিষ্কার করে আমি রাখতে পারি না, বা এই পুতুল মুতুলে সাজিয়েও রাখতে পারি না। তো আমার বিয়ের মানে বিয়ের কার্ডও এখনও আছে এই বাড়িতে, ওই বাড়িতে নেই কিন্তু এই বাড়িতে আছে। এই বাড়িতে যে নেমন্তন্ন করেছিল, তো সেই কার্ডটা এই বাড়িতে এখনও আছে, তো আমি যত্ন করে রেখে দিয়েছি, তো ফেলে দিইনি আর কি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই, আশা করছি সকলেরই ভালো লাগবে। তো আমার ভিডিওটা দেখলে স্কিপ করে চলে যেও না, দেখ দেখো আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে যেও, একটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.